নমস্কার বন্ধুরা, S S online information YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে স্বাগত। বন্ধুরা, আজকে ভিডিওতে জিকে থেকে অর্থাৎ জেনারেল নলেজ থেকে বাছাই করা তিরিশটি প্রশ্ন উত্তর সহকারে আলোচনা করব, যে প্রশ্নগুলি তোমাদের প্রতিটি সরকারি চাকরি পরীক্ষার জন্য কিন্তু কাজে লাগবে। Food এসআই থেকে শুরু করে আইসিডিএস অর্থাৎ anganwadi, SSC, MTS, WBP police অর্থাৎ প্রতিটি পরীক্ষার জন্য কিন্তু কাজে লাগবে। তো অবশ্যই ভিডিওটিকে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং আমার চ্যানেল নতুন দর্শক হলে বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো প্রথম question, International Court of Justice কোথায় অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, হেগ। এই হেগ শহরটি কিন্তু নেদারল্যান্ডে অবস্থিত। দ্বিতীয় কোশ্চেন, স্বাধীন ভারতের প্রথম অর্থমন্ত্রী কে ছিলেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ, শানমুখ চেট্টি। তিন নম্বর কোশ্চেন, এনআইএন অর্থাৎ ন্যাশনাল ইনস্টিটিউট অফ নিউট্রিশন এর কেন্দ্রীয় কার্যালয় কোথায় অবস্থিত? অর্থাৎ পুষ্টি সম্পর্কে যে জাতীয় গবেষণাগার রয়েছে সেই জাতীয় গবেষণাগার কোথায় অবস্থিত রয়েছে? এর সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি, হায়দ্রাবাদ, হায়দ্রাবাদে অবস্থিত। কৃষি গবেষণাগার ভারতীয় পরিষদ কোথায় অবস্থিত? এই প্রশ্নটি কিন্তু ডাব্লিউবিপিএসসি Food এসআই দু হাজার উনিশের কিন্তু পরীক্ষা এসেছিল। আমি তোমাদের এই কোশ্চেনটি আবারও দিয়েছি, কেননা তোমরা এখান থেকে ধারণা পেয়ে যাবে যে কীরকম প্রশ্ন হতে পারে। তো বিভিন্ন গবেষণাগারগুলি কিন্তু তোমরা জেনে যাবে, পরীক্ষায় কিন্তু আসতে পারে। তো এই প্রশ্নটির সঠিক অ্যান্সার হয়ে যাবে কিন্তু অপশন ডি, নয়াদিল্লি। ভারতীয় রিজার্ভ ব্যাংকের প্রথম গভর্নর কে ছিলেন? সঠিক answer option A, C D Deshmukh. আজকের এই তিরিশটি প্রশ্নের মধ্যে তোমরা নিজে থেকে কয়টি পারলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবে। সেই সাথে আগামীতে তোমাদের কী রিলেটেড ভিডিও চাই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে, তাহলে আমি সেই রিলেটেড ভিডিও তৈরি করে তোমাদের দিয়ে দেবো। এবং চ্যানেল নতুন দর্শক হলে বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ছ নম্বর question, Central Food Technological Research Institute কোথায় অবস্থিত বা পরীক্ষা আসতে পারে, ভারতীয় খাদ্য গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? সঠিক answer option C, Mysore, Karnataka. তামার সাথে কি কি মেশালে কাঁসা উৎপাদিত হয়? গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ, টিন ও দস্তা। তামার সঙ্গে টিন ও দস্তা মেশালে কাঁসা উৎপাদিত হয়। আট নম্বর কোশ্চেন, জাতীয় পুলিশ একাডেমি কোথায় অবস্থিত? সঠিক অ্যান্সার অপশন বি, হায়দ্রাবাদ।
ন নম্বর কোশ্চেন, নিম্নলিখিত কোন পাথর মার্বেলে রূপান্তরিত হয়? তো সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি চুনাপাথর। চুনাপাথর কিন্তু মার্বেলে রূপান্তরিত হয়। দশ নম্বর কোশ্চেন, বিশ্বের বৃহত্তম ফুল কোনটি? সঠিক অ্যান্সার অপশন এ রাফলেসিয়া। বন্ধুরা, প্রতিটি প্রশ্ন অত্যন্ত ইম্পর্টেন্ট, তো প্রতিটি চাকরি পরীক্ষার জন্য কিন্তু এই প্রশ্নগুলো অবশ্যই জানতে হবে এবং আগামীতে এরকম গুরুত্বপূর্ণ জিকে কিন্তু আমি আবারও দিব, তো মনোযোগ সহকারে আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। জলে দ্রবণীয় ভিটামিন কোনটি? সঠিক answer option A vitamin C. বারো নম্বর কোশ্চেন, জনগণ মন প্রথম কোথায় এবং কবে গাওয়া হয়েছিল? অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঠিক অ্যান্সার অপশন ডি উনিশশো এগারো সালের সাতাইশে ডিসেম্বর কলকাতা। তবে এখানে তোমাদের আমি একটি তথ্য দিয়ে রাখি, এই জনগণ মন এটি উনিশশো এগারো সালের সাতাইশে ডিসেম্বর ভারতীয় জাতীয় কংগ্রেসের কলকাতা অধিবেশনে প্রথম গাওয়া হয়েছিল। তবে উনিশশো পঞ্চাশ সালের চব্বিশে জানুয়ারি গণপরিষদে সরকারিভাবে জনগণ মন ভারতের জাতীয় সঙ্গীত হিসাবে গৃহীত হয়েছিল। এই তথ্যটি তোমরা মনে রাখবে। তেরো নম্বর কোশ্চেন, অস্কার জয়ী প্রথম ভারতীয় কে ছিলেন? সঠিক answer option D Bhanu Athaiya. Bhanu Athaiya Oscar জয়ী প্রথম ভারতীয়। মিস ইউনিভার্স শিরোপা জয়ী প্রথম ভারতীয় কে ছিলেন? সঠিক answer option A Sushmita Sen. পনেরো নম্বর কোশ্চেন, ভারতের জাতীয় পতাকার নকশা কে তৈরি করেছিলেন? এই প্রশ্নটির অ্যান্সার তোমরা কারা কারা পেরেছো অর্থাৎ তোমাদের জানা ছিলে কমেন্ট করে জানিয়ে দিবে। গুরুত্বপূর্ণ ইন্টারেস্টিং কোশ্চেন, ভারতের জাতীয় পতাকার নকশা কে তৈরি করেছিলেন? সঠিক answer option A Pingali Venkayya. ষোলো নম্বর কোশ্চেন, ভারতের জাতীয় পতাকার দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত কত? দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত কত? ইন্টারেস্টিং কোশ্চেন, আসতেই পারে পরীক্ষায়। সঠিক answer option C three is to two. এখানে তোমাদের বলে রাখি, এই প্রশ্নটি যদি আসে যে ভারতের জাতীয় পতাকার প্রস্থ ও দৈর্ঘ্য কত, সেক্ষেত্রে টু is to three হবে। অনেক সময় কিন্তু অনেকের ক্ষেত্রে কিন্তু গুলিয়ে যায়, দৈর্ঘ্য থ্রি এবং প্রস্থ কিন্তু টু, এটা তোমরা মনে রাখবে।
সতেরো নম্বর কোশ্চেন, কোন প্রাণী চোখ ও নাক দিয়ে নিঃশ্বাস নেয়? কোন প্রাণী চোখ ও নাক দিয়ে নিঃশ্বাস নেয়? কাদের কাদের জানা আছে অবশ্যই কমেন্ট করে জানাবে কারা পারলে এই প্রশ্নের উত্তরটি। সঠিক অ্যান্সার অপশন সি হরিণ। হরিণ কিন্তু চোখ ও নাক দিয়ে নিঃশ্বাস নেয়। আঠারো নম্বর কোশ্চেন, বাংলা ভাষায় প্রকাশিত প্রথম সাপ্তাহিক সংবাদপত্রের নাম কি? সঠিক অ্যান্সার অপশন ডি সমাচার দর্পণ। উনিশ নম্বর কোশ্চেন, মহাত্মা গান্ধীকে কে জাতির জনক উপাধি দিয়েছিলেন? আশা করি তোমরা অনেকেই জানো এই প্রশ্নের উত্তরটি। সঠিক answer option A Netaji Subhash Chandra Bose. Netaji Subhash Chandra Bose Mahatma গান্ধীকে জাতির জনক কিন্তু উপাধি দিয়েছিলেন। কুড়ি নম্বর কোশ্চেন, চিকেনস নেক বলা হয় কোন শহরকে? চিকেনস নেক বলা হয় শিলিগুড়ি করিডোরকে। শিলিগুড়ি করিডোরকে চিকেন নেক্স বলা হয়। অপশন এ সঠিক অ্যান্সার। এবং এই চিকেন নেক্স কেন বলা হয় আমি তোমাদের এখানে বলে দিচ্ছি। শিলিগুড়ি করিডোর ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলির সঙ্গে দেশের অবশিষ্ট অংশের সংযোগ রক্ষাকারী একটি সংকীর্ণ ভূখণ্ড। পশ্চিমবঙ্গের উত্তরাঞ্চলে অবস্থিত এই ভূখণ্ডের আকৃতি মুরগির ঘাড়ের মতো বলে একে চিকেনস নেক নামে অভিহিত করা হয়। নেক মানে ঘাড়, তোমরা অনেকেই জানো। তো সেক্ষেত্রে শিলিগুড়ি করিডোরকে কিন্তু এই জন্যই চিকেনস নেক বলা হয়। যে কোনো পরীক্ষায় আসতেই পারে এরকম প্রশ্ন। একুশ নম্বর কোশ্চেন, দুর্গাপুর ব্যারেজ কোন নদীর উপর অবস্থিত? সঠিক answer option A Damodar. Durgapur barrage Damodar নদীর উপর অবস্থিত। বাইশ নম্বর বাইশ নম্বর কোশ্চেন, ভারতের জাতীয় পতাকার অশোক চক্রে কতগুলো দণ্ড আছে? আশা করি অনেকেই জানো। সঠিক অ্যান্সার অপশন সি চব্বিশটি। ভারতের জাতীয় সঙ্গীত জনগণমন পুরো গানটি গাইতে কত সময় লাগে? পুরো গানটি গাইতে কিন্তু কত সময় লাগে? অপশন বি সঠিক অ্যান্সার বাহান্ন সেকেন্ড। ভারতের জাতীয় সঙ্গীত জনগণমন পুরো গানটি গাইতে বাহান্ন সেকেন্ড সময় লাগে। অপশন বি হয়ে যাবে এখানে সঠিক অ্যান্সার। চব্বিশ নম্বর কোশ্চেন, ভাইরাস শব্দের অর্থ কি? আমরা কিন্তু অনেকেই জানি ভাইরাস রোগ সৃষ্টিকারী। তো এই ভাইরাস শব্দের অর্থ কি? ভাইরাস শব্দের অর্থ বিষ। এখানে তোমাদের বলে রাখি, এই ভাইরাস ল্যাটিন ভাষা হতে গৃহীত একটি শব্দ, এর অর্থ হলো বিষ। আদিকালে রোগ সৃষ্টিকারী যে কোনো বিষাক্ত পদার্থকে ভাইরাস বলা হতো। বর্তমানকালে ভাইরাস বলতে এক প্রকার অতি ক্ষুদ্র আণুবীক্ষণিক অকোষীয় রোগ সৃষ্টিকারী বস্তুকে বোঝায়। ভারতের প্রথম পাতাল রেল কোথায় চালু হয়?
সঠিক অ্যান্সার অপশন এ কলকাতা। কলকাতায় প্রথম ভারতের পাতাল রেল চালু হয়, ভারতের প্রথম পাতাল রেল চালু হয় কলকাতায়। ছাব্বিশ নম্বর কোশ্চেন, ভারতের কোন শহরকে সবুজ নগরী বলা হয়? আশা করি তোমরা অনেকেই জানো। সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি চেন্নাই। চেন্নাইকে ভারতের সবুজ নগরী বা সবুজ শহর বলা হয়ে থাকে। সাতাশ নম্বর কোশ্চেন, ডাবের জলে কোন হরমোন পাওয়া যায়? ডাবের জলে সাইটোকাইনিন, অপশন এ হয়ে যাবে সঠিক অ্যান্সার, সাইটোকাইনিন হরমোন পাওয়া যায় ডাবের জলে। আঠাশ নম্বর কোশ্চেন, ভারতের জাতীয় মিষ্টির নাম কি? মিষ্টি আমাদের প্রত্যেকেরই পছন্দের খাবার, তো খুবই ইন্টারেস্টিং প্রশ্ন। তোমরা কারা কারা পারলে এই কোশ্চেনের অ্যান্সারটি, যাদের জানা ছিল অবশ্যই কমেন্ট করে জানাবে। ভারতের জাতীয় মিষ্টি বলা হয় জিলাপি বা অনেকেই বলে জিলিপি। এই জিলাপিকে কিন্তু ভারতের জাতীয় মিষ্টি বলা হয়। জিলাপি ভারতের জাতীয় মিষ্টির তকমা পেয়েছে। উনত্রিশ নম্বর কোশ্চেন, বৃষ্টির জলে কোন ভিটামিন থাকে? বৃষ্টির জলে ভিটামিন বি টুয়েলভ থাকে। সহজেই মনে রাখতে পারবে বৃষ্টি, বৃষ্টি বি, এইভাবে কিন্তু তোমরা সহজেই মনে রাখতে পারবে যে বি দিয়ে বৃষ্টি শুরু হচ্ছে, বি বি টুয়েলভ, বৃষ্টির জলে ভিটামিন থাকে। তো সহজেই তোমরা মনে রাখবে বৃষ্টির জলে ভিটামিন বি টুয়েলভ থাকে। লাস্ট কোশ্চেন, স্বাধীন ভারতের প্রথম ও শেষ ভারতীয় গভর্নর জেনারেল কে ছিলেন? সঠিক অ্যান্সার অপশন ডি চক্রবর্তী রাজা গোপালাচারী। বন্ধুরা, আজকে ভিডিওটি কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সেই সাথে আগামীতে তোমাদের কী রিলেটেড ভিডিও চাই চাকরির পরীক্ষার প্রস্তুতির জন্য অবশ্যই কমেন্ট করবে এবং তোমরা কোথা থেকে ভিডিওগুলি দেখছো অবশ্যই জানিয়ে দেবে। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত। আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আগামীতে আসছি আবার নতুন কোনো আপডেট নিয়ে বা চাকরি পরীক্ষার প্রস্তুতিমূলক ভিডিও নিয়ে।